আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি সুন্দর তদবির, দোয়া ও আমল আমরা শিখে নিব। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। সরাসরি কোরআন থেকে আমি সুন্দর করে আপনাদেরকে এই শিখিয়ে দিব। একটু কষ্ট করে আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? তো সেটি হচ্ছে আমরা একটি এই যৌন রোগের তদবির শিখব। সেটি হচ্ছে ধৈর্যভঙ্গ, হ্যাঁ, রোগের তদবির আমরা শিখে নিব, ঠিক আছে? এটি একটি কঠিন যৌন রোগ যেটিকে ধৈর্যভঙ্গ বলা হয়, ঠিক আছে? তো অনেকে দেখা যায় যে তারা বিবাহিত জীবনে স্বামী স্ত্রীতে অনেক অসুবিধার মধ্যে আছে। হ্যাঁ, দেখা গেছে যে আগে সে স্বামী স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণ সুখ দিতে পারতো, হ্যাঁ, সে ভালোই মিলন করতে পারতো স্ত্রীর সাথে, কিন্তু এখন হঠাৎ হঠাৎ করেই তার এই চাহিদাটা কমে গেছে বা এই সমস্যা দেখা দিয়েছে বা তার পেনিসের মধ্যে, লিঙ্গের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছে। এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে, ঠিক আছে? তো এই ধরনের সমস্যা যদি হয় তাহলে কোরআনুল কারিমের মধ্যে এর সমাধানও কিন্তু রয়েছে। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধানের, সকল রোগের মহা ঔষধ হচ্ছে এই পবিত্র আল কোরআন। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান রেখে দিয়েছেন, আপনি সঠিকভাবে যদি আমল করতে পারেন, ঠিক আছে? তো আসুন আমরা আজকে সুন্দর করে শিখে নেই, ঠিক আছে? এটি আপনার এই কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে আমলটা করবো এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই, আগে জেনে নেই। এটা হচ্ছে কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরায়ে আলে ইমরান। সূরায়ে আলে ইমরানের 14 নাম্বার আয়াত দিয়ে আপনাকে আমলটি করতে হবে, ঠিক আছে? তদবিরটি করতে হবে। এই দেখেন সূরায়ে আলে ইমরানের 14 নাম্বার আয়াতটি আপনাদেরকে আমি বাহির করে দেখিয়ে দিলাম। এই দেখেন সূরায়ে আলে ইমরানের 14 নাম্বার আয়াতটি আপনাদেরকে আমি বাহির করে দেখিয়ে দিলাম, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই সূরা আলে ইমরানের 14 নাম্বার আয়াত দেখিয়ে দিলাম কীভাবে এটি আমল করবেন, ঠিক আছে? আপনারা আমলটি আপনাকে করতে হবে গোসলের পর কিছু পানি নিয়ে, মানে গোসল করার পরে কিছু পানি নিয়ে, ঠিক আছে? এই যে এই নিম্নোক্ত যে আয়াত শরীফ যে আয়াতটা রয়েছে সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াত যে আয়াতটা রয়েছে, হ্যাঁ, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। ঠিক আছে, এই যে আয়াতটা সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াত, যুইয়িনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এই আয়াতটি আপনারা তিনবার করে করবেন, পাঠ করবেন। পাঠ করে আপনারা একটু পানি হাতে নেবেন, গোসল করার পরে যে একটু পানি হাতে নেবেন, পানির মধ্যে হ্যাঁ তিনবার পাঠ করে ওই পানিতে তিনটা কি করবেন, ফু দিবেন। ঠিক আছে, ফু দেওয়ার পরে ওই আজকে যেটা গোসল করার পরে যেটা ফু দিলেন এটা সম্পূর্ণ আপনি পান করে ফেলাবেন। ঠিক আছে, আবার আপনি এই আগামীকালকে আবার কি করবেন, নেবেন, নিয়ে সেটা আপনি ওই ফু দিয়ে আবার আপনি পানিটা পুরোটা পান করবেন। এইভাবে কমপক্ষে 3 দিন আপনি কি করবেন, আমলটি করবেন। যারা যদি বেশি করতে পারেন, যদি দেখা যায় 3 দিনের মধ্যে আপনি ক্লিয়ার হয় নাই বা সমস্যা থাকে, তারও বেশি সময় দীর্ঘদিন আপনি আমলটি করতে পারেন। আমলটি করলে ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আপনার এই কঠিন যৌন রোগ থেকে, ধৈর্যভঙ্গ রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হ্যাঁ সুস্থতা দান করবে। আপনি শারীরিক মিলনে স্ত্রীকে সুখ দিতে পারবেন এবং আপনার এই পেনিসের মধ্যে, লিঙ্গের মধ্যে যদি কোনো সমস্যা থাকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার এই কোরআনের উসিলায় সমাধান করে দিবে। কোরআন হচ্ছে সকল কিছুর মহা ঔষধ, মানব জাতির সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান। ঠিক আছে, তো যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো সমস্যায় যে কোনো বিষয়ে তদবির করার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমার ফোন নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখেও বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। ঠিক আছে, এটা মাথায় আপনাদেরকে রেখে ফোন দিতে হবে। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এই ধরনের সমস্যা থেকে দ্রুত সমাধান দান করুক। যারা এই মুসিবতের মধ্যে আছেন, আল্লাহ তাআলা মুসিবত থেকে আপনাদেরকে হেফাজত দান করুক। তো কোরআনকে যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং এই Mofidi Media-র সাথেই থেকে ভালো কিছু আপনারা শিখবেন, জানবেন, বুঝবেন, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।